আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা হচ্ছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের উন্নত মানের ফুল ফল এবং সবজির বীজ খোঁজেন, চান একটু কোয়ালিটি ফুল বীজ, তারা অবশ্যই আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ আজকে ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের উন্নত মানের ফুল ফল এবং সবজির বীজ নিয়ে আলোচনা করব। আমি শুরুতে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাম্মাম ফলের বীজ। প্রতিটা প্যাকেটে বীজ থাকবে আপনার দশ থেকে পনেরো পিস। প্রতি প্যাকেটে জার্মিনেশন রেট নব্বই পার্সেন্ট, ষাট থেকে পঁয়ষট্টি দিনে ফলন দিবে। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র নব্বই টাকা। এরপর হচ্ছে এফ ওয়ান হাইব্রিড তরমুজ বাংলা লিঙ্ক সুপার, প্রতি প্যাকেট নব্বই টাকা। এগুলো সব মিনি প্যাকেট, আপনারা যদি এইসব বীজের বড় প্যাকেট চান সেটাও দেওয়া যাবে। এটা হচ্ছে বারো মাসি শসা সবুজ সাথী নব্বই টাকা। স্পেশাল বেগুন বলাকা, এটার বীজের পরিমাণ থাকে আপনার দুইশো থেকে আড়াইশো পিসের মতো, মাত্র নব্বই টাকা। এটা হচ্ছে গোল বেগুন, এটাও খুব ভালো কোয়ালিটিফুল বেগুন, বড় সাইজের গোল বেগুন হয়, এটাও মাত্র নব্বই টাকা করে প্যাকেট। এরপরে থাকবে হাইব্রিড বেগুন এফ ওয়ান লং পার্পল, এটা খুবই ভালো মানের একটা বেগুন এবং গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরে। এই বেগুনটা হচ্ছে হাইব্রিড, এটা মাত্র ষাট টাকা প্যাকেট। এরপরে এসে বারো মাসে মিষ্টি কুমড়ার বীজ পাবেন, বারো মাসে মিষ্টি কুমড়া, এটা দেশি জাত সুইট বল, এটাও নব্বই টাকা করে। এরপরে পাবেন হচ্ছে গ্রিন লেটুস, মানে লেটুস পাতা যেটাকে বলা হয় আমাদের, এই লেটুস পাতার বীজ পাবেন, এটা হচ্ছে দেশি বীজ, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা করে পড়বে আপনার প্যাকেট, আপনি যে কোনো প্যাকেট নিতে পারবেন। এরপর হচ্ছে বিলাতি ধনিয়া পাতা হিরো, হিরো জাতের এই বিলাতি ধনিয়া পাতার বীজ, এটাও মাত্র নব্বই টাকা করে প্যাকেট। এরপরে হচ্ছে বেগুন তো দেখাইছি ইতিপূর্বে, ঝিঙ্গা, উন্নত মানের ঝিঙ্গার বীজ, এটা হচ্ছে দেশি জাত, এই ঝিঙ্গায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন পিস বীজ থাকবে, মাত্র নব্বই টাকা করে প্যাকেট। এবার হচ্ছে দেশি গাজর, আমরা ইতিপূর্বে ভিডিওতে চায়না গাজর দেখাইছি, এটা হচ্ছে দেশি গাজরের বীজ। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ থাকবে আপনার নব্বই থেকে একশো পিসের মতো, বীজের দাম হচ্ছে নব্বই টাকা। এরপর হচ্ছে ফুলকপি, দুইশো আড়াইশো পিস ফুলকপির বীজ থাকে, প্রতি প্যাকেট ফুলকপির বীজ পড়বে মাত্র ষাট টাকা। ওলকপি ওই তিনশো সাড়ে তিনশো পিসের মতো বীজ থাকে, ষাট টাকা। এরপরে বাঁধাকপি, এটাও ষাট টাকা। এরপর হচ্ছে শসা, এফ ওয়ান হাইব্রিড শসা, এটাও হচ্ছে ষাট টাকা। এরপর হচ্ছে উস্তে বোল্ডার, বোল্ডার কিন্তু খুব একটা ভালো মানের উস্তে, বোল্ডার উস্তে কিন্তু মাত্র ষাট টাকা। এবার হচ্ছে দুন্দল সুপার লেডি, সুপার লেডি দুন্দলটাও মাত্র ষাট টাকা। এরপর হচ্ছে আপনার বেগুন, সাদা লম্বা বেগুন, এই বেগুনটার কিন্তু খুব ভালো চাহিদা, এই বেগুনের দুইশো আড়াইশো পিস বীজ থাকে প্রতিটা প্যাকেটে, এটাও মাত্র ষাট টাকা। এরপরে হচ্ছে আপনার ধুন্দল, মানে চাল কুমড়া, সরি চাল কুমড়া অপূর্ব সুপার, এই চাল কুমড়াটা হচ্ছে উচ্চ ফলনশীল জাত, কোমল হুক বৈশিষ্ট্য, পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের ভিতর ফলন সংগ্রহ করা যায় এবং প্রায় সারা বছর চাষ করা যায়। এই চাল কুমড়া বীজ এটাও মাত্র ষাট টাকা। এরপর একটা জিনিস আছে সুন্দর জিনিস, সেটা হচ্ছে নাওমি সিডের কামরাঙ্গা সিম বলে অনেকে, বিভিন্ন জন বিভিন্ন নাম বলে, কামরাঙ্গা সিম বলে সবচেয়ে বেশি। এই সিমের বীজ, এটা হচ্ছে প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ থাকে দশ গ্রাম, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিসের মতো। প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র নব্বই টাকা, সরি নব্বই না একশো বিশ টাকা করে। এরপরে পাবে চায়না মানে দেশি টমেটো রতন, এটা প্রতি প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র ষাট টাকা।
এরপরে হচ্ছে ইন্দ্র জাপানের হাইব্রিড পেঁপে রঞ্জনা, এটার প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র একশো টাকা। বীজের কোয়ালিটি খুব ভালো, প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে দশ গ্রাম। এরপর হচ্ছে আমন ডাটা, এই ডাটাগুলো কিন্তু আকারে অনেক বড় বড় হয়। আমন ডাটার বীজের কিন্তু খুব ভালো চাহিদা, অনেকেই আমাদের কাছে আমন ডাটার বীজটা চাহিদা বা খোঁজেন। এই আমন ডাটার বীজ এটা হচ্ছে প্রতিটা প্যাকেট মাত্র ষাট টাকা। এবার হচ্ছে করল্লা, রানী পুকুর নামের এই করল্লা প্রতিটা পঁয়ত্রিশ দিনে ফলন দেয়, খুব ভালো একটা জাত। এটা হচ্ছে প্রতিটা প্যাকেট পড়বে মাত্র ষাট টাকা। এরপরে হচ্ছে আপনার কিছু চায়না আইটেম আছে তিনটা, একটা হচ্ছে অ্যারাবিয়ান শসা। এই শসাগুলো হচ্ছে আপনার অনেক চিকন লম্বা লম্বা হয়, প্রতিটা প্যাকেটে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পিসের মতো বীজ থেকে প্রতি প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র নব্বই টাকা। এরপর হচ্ছে দুইটা জাতের মরিচ আছে, একটা আছে হচ্ছে আপনার লাল মরিচ, এই সুন্দর এই লাল মরিচটা পড়বে মাত্র আপনার নব্বই টাকা। এবং এটা হচ্ছে চিকুন লম্বা লাল হবে, এই মরিচটাও মাত্র নব্বই টাকা করে। এই স্ক্রিনে যতগুলো ধরনের বীজ দেখালাম, যত কিছু দেখালাম, আপনি আপনার প্রয়োজন মতো চাহিদা মতো যে কোনো ফুল ফল এবং সবজির বীজ অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।